আমার খবর।
নেশার টাকা না মেলায় স্ত্রীকে খুন করার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে লাভপুরের ঠাকুরপাড়ায়। মৃতের নাম জ্যোৎস্না বিবি, বয়স আনুমানিক 25। জাহির শেখের সাথেই 13 বছরের আগে বিয়ে হয় জ্যোৎস্না বিবি। 9 বছরের সন্তান রয়েছে তাদের। গতকাল জাহির শেখ জ্যোৎস্না বিবিকে সোনার চেইন দিতে বলে। চেইন দিতে অস্বীকার করায় মারধর শুরু হয় স্ত্রীকে। মারধর করার ফলে মৃত্যু হয়েছে তাদের মেয়ে জ্যোৎস্না বিবি, এমনই দাবি করেছেন পরিবার। রাত্রি 9টা নাগাদ মেয়ের বাড়িতে ফোন করে জানানো হয় মৃত্যু হয়েছে তাদের মেয়ের। প্রায় দিনই অত্যাচার করা হতো মেয়েকে, এমনই অভিযোগ তুলেছেন পরিবার। সেখানে এসে দেখা যায় মেয়ের শরীরে অসংখ্য মায়ের চিহ্ন রয়েছে। লাভপুর থানার পুলিশ গ্রেপ্তার করেছে স্বামীকে। তবে কী কারণে এমন ঘটনা ঘটল তা তদন্ত শুরু করেছে পুলিশ। মৃতদেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য বোলপুর মহকুমা হাসপাতালে পাঠানো হয়েছে।
যে হাতে দিয়ে হাতুড়ি মাতুড়ি দিয়ে মেরেছে, দাগ টাগ সব করে দিয়েছে, মুখে হাতে পায়ে সব দাগ করে রেখে দিয়েছে।
দাগ রয়েছে।
হুম। তাই জন্য।
আপনাদের কি এটা খুন মনে হচ্ছে?
এটা মেরেছে, মার্ডার করেছে এটা।
ছোটো বোনটা খুব আদরের, তার নাম ছিল জ্যোৎস্না। এরা স্বামী স্ত্রীতে বেশ ভালোই ঘরকন্না করছিল। ঘরকন্না করতে করতে মাঝে সাঝে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া হতেই পারে। তো ঝগড়ার মধ্যে তুঠাল মুঠাল হয়, আবার মেলামেশা হয়ে যায়। কিন্তু দিন কতক আগতে গ্রামের লোক বলল যে এরা মেলা দেখতে গিয়েছিলো পরশু দিন। পরশু দিন মেলা দেখে এসে তারপরে এই সব ব্যাপার ঘটনা শুনছি। কাল 7টা সাড়ে 7টার দিকে আমার ছোটো ভাই ফোন করেছিল। ফোন করার পরে তারপরে বললো যে জ্যোৎস্নাকে ওর স্বামী মেরে দিয়েছে। তার স্বামীর নাম আছে জহির।
স্বামী কি নেশা করতো?
এবারেও হতে পারে, এখনকার নেশা কোনো কিছু বলার নাই। কে আর নেশা আছে?
দিয়ে কখন মেরেছে?
হ্যাঁ,
কবে মেরেছে?
কালকে 7টা সাড়ে 7টার সময়।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।